কি রে, কখন থেকে বেল দিতেছি, ভাবি দরজা খুলতেছে না কেন? বাপরে বাপ, 1 ঘন্টা হয়ে গেল এখনো দরজা খুলতেছে না। 100 টাকা খুচরা করবো, তাতে যদি এই অবস্থা হয়। ওইদিকে আবার রিক্সাওয়ালাও দাঁড়ায় আছে। ভাবি এইবার একটু দরজাটা খুলেন আল্লাহর রাস্তায়। ভিতরেই তো আছে, রান্নার আওয়াজ পাইতাছি, দরজাও খুলতেছে না, সারা শব্দও নাই। অজ্ঞান টজ্ঞান হয়ে গেল নাকি? ও ভাবি আপনি? আপনার এই দরজায় নক করতে করতে আমি অজ্ঞান হয়ে যাওয়ার পালা। আরে ভাবি জানেন না, আমার তো একটা পেজ আছে, রান্নার পেজ। আমি রান্না করলে ওই পেজে সব ভিডিও আপলোড করি, আর ওই ভিডিওর মাঝখানে তো আর দরজা টরজা খুলন যায় না, বুঝিনি তো। এর জন্য ভিডিও শেষ করে দরজা খুললাম, কিছু মনে কইরেন না। ভাবি 100 টাকা খুচরো হইব? হ্যাঁ হ্যাঁ ভাবি হইব, একটু দাঁড়ান আমি আসতাছি। ভাবি দয়া করে দরজাটা আটকে না, কখন জানি আবার ভিডিও করতে শুরু করে। সমস্যা নাই ভাবি, ভিডিও হয়ে গেছে। হায় রে ব্লগার, এক দরজার সামনে এলো দরজা খুলে না। হায় হায় ভাবি যে। হ ভাবি আসলাম আপনার বাসায়। ভাবি আপনার বাবুটা কই? ও তো ঘুমাই পড়ছে ভাবি। আমি আরো আসলাম, আমার বাবুটা আপনার বাবুর সাথে খেলবো আর আমি ভিডিও করব। কেন ভাবি ভিডিও করা লাগবো কেন? আসলে ভাবি আমার বাবুর একটা চ্যানেল আছে। কি চ্যানেল ভাবি? ইউটিউব চ্যানেল ভাবি, সেইখানে প্রতিদিন সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিই। এর লেগে ভাবলাম আজকে আপনার বাবুর সাথে খেলবো আর ভিডিও করে আপলোড দিব। চারপাশে দিয়ে সব ব্লগার। থাক সমস্যা নাই, ভিতরে বসি যা করি এটাই ভিডিও করে আজকে দিয়ে দিই। ভাবি ভালো নাস্তা পানি দিয়েন, মানুষ কিন্তু দেখবো। ভাবি আমার বাসায় তো চানাচুর ছাড়া আর কিছু নাই। তাহলে কিছু খাবার দাবার কাউরে দিয়ে বাহির দিয়ে নিয়ে আসেন। বোঝিনি তো হাজার হাজার মানুষ দেখবো কেমন না। আচ্ছা ভাবি আনাইতাছি, এরপরে আইসেন কিন্তু ভিডিও করতে আইসেন না। আচ্ছা ভাবি সমস্যা নেই, আমি প্রতিদিন এমনিতেই এক একজনের বাড়িতে যাই। বাহ ভালো ব্যবসা তো, খাওয়া হয় ভিডিও হয়। চাচা পেয়ারা কত কইরা?
এক এক পিস 50 টাকা।
কম হইব না?
50 টাকায় যে পেয়ারা খাইতেছেন এইটাই তো কম।
আচ্ছা আপনি দরদাম করতেছেন ভালো কথা, কিন্তু মোবাইল দিয়ে কি করতেছেন?
আমি হইলাম সবজি ব্লগার, কেন আমার ভিডিও দেখেন নাই কোনোদিন?
সবজি ব্লগার? আর কোন ধরনের ব্লগার কি বাকি আছে?
আপা আমার পোলায় ব্লগার, ফুচকা বিক্রি করে আর ব্লগ ভিডিও বানায়, সবাই খুব পছন্দ করে।
আপনি ভিডিও বন্ধ না করলে আমি আপনার কাছে দিয়ে পেয়ারা নিবো না।
নিয়ে না তো কি হয়েছে, 50 টাকা লেগে কি 50,000 টাকা বাদ দিব? যান যান অন্য জায়গায় দিয়ে নেন তাইলে।
বাপরে বাপ, ফল আলাই এখনো ব্লগার, 50 টাকার পেয়ারাও বিক্রি করবো না যদি ভিডিও না করতে পারে। আহ হ্যাঁ তারা কতটা হাজানো পায়। হ মা কও কেমন আছো?
এই তো আসি রে বালা। এ ওই কদুর বউ আছে না, কদুর বউ তো পলাইয়ে গেছে।
কেমনে পলাই গেছে? কমে পলাই গেছে?
আরে ঘরে বইয়ে বলে ওই টিকটকে নাচ গান করতো, সেই জায়গা দিয়ে কোন এক বুইড়া বেটার লগে পরিচয় হইছে, এরপর হেই বেটার লগে বলে পলাই গেছে, ওই ডু হইছে এমনি।
আমাকে মানি আর কিছু থাকলো না।
আরে এখন তো দেখি তোর ভাইয়ের বউ এরকম টিকটক বানায়।
বানাক যে হেরা যেমন সেই করুক।
আরে 2 দিন পর যদি একটা এরকমের অঘটন ঘটে এরপর কি হইব?
সেই চিন্তা তোমার করান লাগবো না, হ্যাঁ তোমার পোলাই করতে পারবো অনেক।
যাই হোক ওই কদুর বউর বলে টাহা হইছিলে মেলা, সোনা দানা সব কিনে একদম বলে আলমারি বইরে রাখছে। এ অতে বলে নাচ গান করলে ভালো টাহা পায়।
হয় এখন তোমার একটা খুলে দিই, তুমিও করো।
এ না তোর ভাইয়ের বউ করে দেহি এ কিছু পাই কিনা।
তোমাকে মাথার ভিতর কি আছে কও দি।
এ তুই তো কিছু জানোই না, আমাকে এলাকার সবাই বলে হানে ইয়ে করে। 2 দিন পর পর এগো কি সুন্দর সুন্দর কাপড় চোপড় পইরে এরপরে যায় রাস্তা দিয়ে, এখন এগো চেনাই যায় না।
ও দেহ কাটটা দাঁড় করে লইছে। আমার বাসায় এক ব্লগার ভাবি আয়, সবার বাড়ি ঘুরে ঘুরে বলে খাওন খায় আর ভিডিও বানায় নতুন নতুন, এই ভিডিও দিয়ে ইনকাম করে।
এ হেলে হ্যাঁ হইতে পারে, নাইলে এত নতুন নতুন কাপড় চোপড় কমে পায়, নিত্য নতুন কাপড় চোপড়। আমগো সময় এত কিছু ছিল না রে।
হয় তোমাকে সময় তো কত কি ছিল না, তোমাকে সময় লেখাপড়া লেগে এত টান ছিল না, হেলে লেখাপড়া করতে পারো না, চাকরি বাকরি করতে পারো না, কত কি কইছো আমার। এখন আবার টিকটক, তা লেখাপড়ার বয়স শেষ হয়ে গেল টিকটক করে না, কিন্তু বয়স আছে করতে পারো চাইলে।
এ হেলে এইবার আইলে আমার একটা খুলে দিস।
কে কদুর বন্যান, তুমি কোন যাইতে চাও নাকি?
আরে না, কি কও বেটা, টাকা ইনকাম করমু, ঘরে বইয়ে বইয়ে টাকা ইনকাম করলেও তো ভালো জিনিস।
হ্যাঁ, কিন্তু নাচ গান করা লাগে।
হ্যাঁ, কি হইছে, সেদিন রশিদদের বিয়ে যে কি নাচা ডানা নাচছে ইসি।
না দেখতেছি তোমাকে মাথায় এইসব বুধ ঢুকছে। হয় এখন পোলার বললো কি হেরছে করো, এরপর আস্তে আস্তে নিজে করা শুরু করো। যে অবস্থা সবাই দেখতেছি ঘরে বইয়ে ব্লগার হয়ে যাইতেছে, টাকা পাইতাছে। আমিও শুরু করবো কিনা? টিকটক বানাইলে বলে আবার লজ্জা শরম থাউন যায় না।